আসসালামু আলাইকুম সবাইকে। এই হচ্ছে ফাইভ স্টার হোটেল sreemangal-এর ফাইভ স্টার হোটেল মন, ঐতিহ্যবাহী হোটেল। আসলে বাইকে বসে আছি, নেমে নিচ্ছি। এখন এই যে লাল জিপগুলি দেখছেন, একটু এটি দিয়ে বাইরের মানুষ, ট্যুরিস্ট যারা আসে, এটা দিয়ে sreemangal চায়ের বাগানটা ঘুরে বেড়ায়। আর মোটামুটি বড় শ্রেণীর পয়সাওয়ালা মানুষ যারা এই ফাইভ স্টার হোটেলে এসে তারা হোটেল বুকিং করে থেকে sreemangal চায়ের রাজধানী উপভোগ করে। এ হচ্ছে আমার পিছনটায় ফাইভ স্টার হোটেল মূল গেট। এই হচ্ছে ফাইভ স্টার এরিয়া।